তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল আই পেলাম আবার তোমরা মাঝে লাইফ। তো অবশ্যই লাইফ আও। কথাবার্তা কই।
ও। হ্যাঁ।
गाड़ी पकड़ लीजिए नहीं।
আরে, একটা ঘুম দিয়ে কথা
पकड़ लीजिए।
ইনকে ফেলে নাইটালা হই দিব দে। এটা তো সেটিং এ না কি আমার মনে।
কটা বাজে এখন? 9টা, ওটা খুলবো 9টা। 9টা।
8টা বাজে। খুলবো নি বল?
খুললে খুলতে পারবো না যে গো।
পানি বেলা তো খুলি না।
খুললাই।
এমনি বাইরে যাচ্ছিস না। চুলটা কাটিয়ে কালা করে আমি সাথে খাবার দিন। আমারটা দিয়ে দিল। বিছানা তো দিয়ে দিল। জ্যাকেট, প্যান্ট, এটা হইলে পরে চুল বাটি হইলে আর মধ্যে। তে পানি এটা চুলি আঠা আঠা হয়ে যায়। গোটা গোটা হয়ে যায় মাথার মাঝে। তে পানি গেল। এই মুখে দিয়ে শুটকি করে দিই, না? বালা না, শুটকি কাটিয়ে একবার আছে, সুন্দর একদম। বাট্টি হলে আনবো। হাট বাট্টি হলে।
ইতনি খানি ধরা।
হুম।
ইতনি।
হুম।
হুম। অবস্থা।
হুম হুম। কোন গাড়ির ক্লাস?
একদম বাচ্চা গরম আর মাথা থাকে যায়। একদম জিরো মারছে।
লাইক করো বন্ধুরা।
হ্যাঁ,
হুম।
এটা খাওয়া যায় মাথার মধ্যে পানি গেল না।
সকাল সকাল গুড মর্নিং সবাইকে।
হাঁটি হাঁটি যাইনি, নাস্তা করলি, মিষ্টি
মিষ্টি হয়ে যায় সকাল সকাল?
সিঙ্গাড়া। হ্যাঁ,
সকাল সকাল মিষ্টি হয়ে যায়।
সিঙ্গাড়া সিঙ্গাড়া সিঙ্গাড়া।
আনিও তো একটা।
চলস না,
না, ঘুমাই কত সময়।
গরম সিঙ্গাড়া হইলে
গরম মিলতো না অত সকাল সকাল খাইবা নাই।
তেয়ার এটা হয়ে যাচ্ছে। তুই ঘুমা রান্ধিলি একটু করে।
এখানে তো ঠিক আছে।
এই এটা দুইটা যাই গিয়া ওটা দুই ওটা দুই সব দিয়ে
কাপড় আমার কিছু ধুয়ে ধুয়ে দেওয়া লাগছে। 2 দিন পরে পরে বঙ্গাকালে কাপড় পরে।
না না, গোটা গোটা হয়ে যায় মাথার মাঝে শুনলাম পাতালে, বুঝছিস নি?
হুম।
বাট্টি হলে কাটুন, একদম বাট্টি হলি আধা ইঞ্চি হলি করিয়া কালার হইলি, ঠিক আছে না?
বাট হলে হয়।
এমনি লম্বা হয়ে যাবে, গরমের দিন আর যে গরম।
হাই হ্যালো বন্ধুরা, হাই হ্যালো, কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, আর প্লিজ লাইক দুইটা দিয়ে দিও। তো অবশ্যই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, মানে ছোটো ভাই হিসাবে আর কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার যে শর্ট ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাইও। আর এরকম প্রতিদিনও শর্ট ভিডিও দিতাম তখন। মানে ঠান্ডা দিনে একটা সমস্যা, বা হাতে চামড়া আমরা উঠে যায়। লাইক করো বন্ধুরা, এক দুইটা তো লাইক করো, মানে একটা লাইক হয়েছে বর্তমানে, আর দুই তিনটা করো, ঠিক আছে না? বন্ধুরা ডিউটি নাই নি? ও বন্ধু ডিউটি
ডিউটি আছে,
না মেশিন খারাপ?
মেশিন তো না বেড়াইছে।
ও কমেন্ট করো বন্ধুরা, একটা খালি কমেন্ট করছে, তাই লাগছে কিটা হাই। তোমার নাই ও ঠান্ডা দাও, ফাউস হয়তো ফাটি যা না রে বল, নাইট ডিউটি সারা লাগবো। আমরা তো রাইতিলে ঘুমাইতে দিন না, কিচ্ছু না। বোঝা যায় মানে কোম্পানির এখন যেমন ও মাসও যেমন আবার লাভ তুলে দিলেই। তো প্লিজ বন্ধুরা চ্যানেল যদি নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, আর একটা তো সাবস্ক্রাইব করবা, করে দিলেই আর বেশি তো কই না। 9 মিনিট হয়ে গেছে, মানে লাইফ আবার 9 মিনিট হয়েছে এখন বর্তমানে। তিনজন আছে লাইফও, আর দুইটা লাইক একটা কমেন্ট, বাস এতটুকুই, আর কিছু না।
নাইট ডিউটি করলে শরীর শুকাই যায় না নি? ও তো শুকাই গেছে শরীর নি, ডেনা টেনা তো চিকনা হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। কিতার করবা, কষ্ট তো করা লাগবো। কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, বেশি বেশি করে কমেন্ট করো, কমেন্ট লাইক করো, কমেন্ট করো, তো ভালো লাগে না। কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। মাত্র এখন বর্তমানে আছে লাইফে একজন, আরে নাই। নাই, একজনও নাই এখন। আগে আছে না একজন, অনেক একজন নাই।
আও বন্ধুরা, লাইভে আও। লাইভ ইস ভিডিও মধ্যে লাইভে যদি মানুষ যদি হইতো ধরো 50 জনের মতো যদি হইতো তো ঠিক আছে, কিন্তু 50 জনের মতো আমার লাইভ, আমি লাইভ যত বেশি লাইভ করি মানে বেশিতে বেশি মানুষ 10 জন কিংবা 18 জন এরকম, এর উপরে আর মানুষ আর হয় না, ঠিক আছে না? এর উপরে মানুষ হই না, কত চেষ্টা করছেন, হয় না। হইব কই থেকে বলছেন? মানুষের একটা জিনিস দেখতে গেলে তো একটা ইয়ে লাগে না, কেন হইতো? কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। মানে সকাল সকাল কমেন্ট আছে না, hi hello good morning, good night, sorry good morning, তারপরে এইসব কমেন্ট করো না।
প্লিজ বন্ধুরা কমেন্ট সমেন্ট করো আর লাইক টাইক করো। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন ছোট ভাই হিসাবে চ্যানেল সাবস্ক্রাইব করে দিলে, ঠিক আছে না? আমি বেশি কিছু কইতাম না, বেশি কিছু তার কোনো দরকার নাই। যতটুকু ঘুমাচ্ছি, সারা রাত ডিউটি করে আইলাম, তখন রুমে 4টা ভাত খাইলাম, সকাল সকাল ভাত খাইলাম। অন ঘুমাইলে তার 12টা 1টা বাজবে উঠতে উঠতে, এর আগে তো উঠতে পারতাম না। কই সকাল সকাল তোরা ভাত আনতে ভাত খাইয়া ঘুমাই, ভাত খাইলাম, খাইয়া চিন্তা করলাম, বললাম ভাত তো খাইলাম, করতাম সময় লাইভ করে তারপর ঘুমাইতাম। আর বিকালবেলা আমি তোরা রিলস ফিলস বানান যাইমু, রিলস বানাইমু, ফটো টটো তোরা উঠমু, নাই তো এটা তো একটু সময় যাইব আর কি। তো রাত্রে মানে দিনের বেলা ঘুমায় কটা অব্দি, একটা অব্দি গেছে, মানে একটা পরে তার ঘুম হয় না, একটা পরে আবার খাইয়া হইয়া কত রকম বিছানা ঘুরে ঘুরে করলাম, মোবাইল টোবাইল টিপাইলাম, তারপরে 4টার পরে গেলাম গিয়া ফটো সটো উঠাত, রিল উল বানান, ঠিক আছে না? এতই কাম আর কি। আর রাত্রে তো ডিউটিটা আছে। কমেন্ট টমেন্ট করো বন্ধুরা, মানে আজকের ভিডিও তাহলে একটু কমেন্ট হয়েছে আর দুইটা লাইক হয়েছে। প্লিজ আর কমেন্ট টমেন্ট করো, লাইক টেক করো। Welcome to live.
কমেন্ট করো, মানে লাইভ ভিডিও কিরম লাগে, ভালো লাগে নি না খারাপ লাগে, অবশ্যই কমেন্ট করো, তো জানতাম পারবো। হ্যাঁ, ও ঘুমে বেজান টানে মাথা থইয়া যেতে পারি না, কিচ্ছু না, কর্ম কিতাব কোনো কিছু করার নাই। গেঞ্জি উঞ্জি তো খালাই গেছে, তো ধুইতাম বা। প্লিজ বন্ধুরা কমেন্ট সমেন্ট করো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। আমি আরো 25 থেকে ধরো ওই ভিডিও 25 থেকে 26 মিনিটের ভিডিও করবো, তারপর ঘুমাইতে পারবো, আর করতাম না। মানে ওখানে চোখে টানে আর কি, পরে তার টানা তাড়াতাড়ি ঘুমাই থাকে, ঘুমাই গেলে সকালে মানে সকালবেলা একটু ঘুমটা লাগে, আর দুপুরে তার ঘুম লাগে না। তো ঠিক আছে বন্ধুরা, অবশ্যই কমেন্ট টমেন্ট করো, লাইকটা একটু কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা। কি মানে আজকে কমেন্ট বেশি আছে না, মাত্র একটা কমেন্ট আইছে, কমসে কম তো আজকের কমেন্ট আইতে লাগে 6টা কমেন্ট আইতে লাগে, ঠিক আছে না? কিন্তু কি তার বাদ। যাই হোক বন্ধুরা, নো টেনশন, কোনো টেনশন নাই।
কমেন্ট করো, কমেন্ট। আজ কমেন্ট বাদ দাও, লাইক করলাম, মানে দেখি মানে এই ভিডিও মানে কয়টা করে লাইক আয়। মানে দেখো, একটা জিনিস কইতাম চাই কিতা, এমনি আমার সাবস্ক্রাইবার কিতা লাগি বাড়ে না, আমি কিচ্ছু বুঝি না। বেদনা করে বা। ঠিক আছে বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল, ভালো থাকো, বাই বাই।